আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব সততার পুরস্কার। এই গল্পটি গল্পটির লেখক হলো মুহাম্মদ শহীদুল্লাহ। এই ভিডিওর আউটলাইন হলো, প্রথমত আমরা একটু সামারাইজ করব গল্পটার, তারপর লাইন বাই লাইন পড়ব, তার পরবর্তী তোমাদেরকে আমি মূল ভাবটা দিয়ে দেবো। প্রথমে একটু সামারাইজ করি। দেখো, এই গল্পটা মূলত তিনজন লোককে কেন্দ্র করে রচিত হয়েছে। একজন অন্ধ, আরেকজন ধবল রোগী এবং আরেকজন হলো টাকওয়ালা, অর্থাৎ যার মাথায় হলো চুল নেই, এমন একজন ব্যক্তিকে গল্পে আনা হয়েছে। তার পরবর্তীতে দেখো এখানে কি করা হয়েছে গল্পটাতে, যে আল্লাহ কর্তৃক আল্লাহ কর্তৃক তাদের যে পরীক্ষা নেওয়ার একটা মাধ্যম, পরীক্ষা নেওয়ার একটা বিষয় এই গল্পের মধ্যে উঠে এসেছে। আমাদের এই গল্পের পাঠের যে উদ্দেশ্যটা, সে পাঠের উদ্দেশ্যটা আসলে কি, আমরা কেন পড়বো এই গল্পটা? তোমাদের পাঠের উদ্দেশ্য হলো সততা, পরোপকার ও নৈতিক মূল্যবোধ যাতে তোমরা অর্জন করতে পারো, সেই জন্য কিন্তু তোমাদের এই গল্পটি পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। চলো আমরা শুরু করি। দেখো, প্রথমত এইখান থেকে শুরু করি। সেকেলে, অর্থাৎ সেকেলে মানে হলো আদিকালে বোঝায়। এখানে সেকেলে মানে আদিকালে, প্রাচীনকালে বোঝানো হচ্ছে, আদিকালে। আচ্ছা দেখো, আরব দেশে তিনটি লোক ছিল, একজনের সর্বাঙ্গে ধবল, আরেক আরেকজনের মাথায় টাক, আরেকজনের দুই চোখ অন্ধ। যে দুই চোখে দেখে না। ধবল রোগীকে তোমরা আসলে চিনো কি না? কিছু কিছু মানুষের দেখবা যে হাতে বা পায়ের দিকে স্বাভাবিক চামড়ার চেয়ে একটু বেশি সাদা চামড়া থাকে, এদের এদেরকে মূলত ধবল রোগী বলা হয়। আল্লাহ তাহাদের পরীক্ষার জন্য এক ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা হইলেন আল্লাহ তাআলার দূত। তাহারা নূরের তৈয়ারি, এমনই কেহ তাহাদিগকে দেখিতে পায় না। আল্লাহর হুকুমে তাহারা সকল কাজ করিয়া থাকেন। ফেরেশতা মানুষের রূপ ধরিয়া প্রথমে ধবল রোগীর নিকট আসিলেন। তিনি তাহাকে বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? এই কথা ফেরেশতা হলো ওই ধবল রোগীকে জিজ্ঞাসা করতেছে। ধবল রোগী বলিল, আহা, আমার গায়ের রং যদি ভালো হয়, সকলে যে আমাকে বড় ঘৃণা করে। স্বর্গীয় দূত তাহার গায়ে হাত বুলাইয়া দিলেন, তাহার রোগ সারিয়া গেল, তাহার গায়ের চামড়া ভালো হইল। তারপর আল্লাহর দূত পুনরায় তাহাকে জিজ্ঞাসা করিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, আমি উট চাই। দূত তাহাকে একটি গাভীন উট দিয়া বলিলেন, এই লও। গাভীন উট মানে হলো যেটার হলো দুধ ধোয়া যায়, দুধ দোহন করা যায়, সেটাকে মূলত গাভীন উট বলা হয়। দিয়ে তাকে বলল, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। এরপর সেই ফেরেশতা টাকওয়ালার কাছে গিয়া বলিলেন, তুমি কি সবচেয়ে ভালোবাসো? সে বলিল, আহা, আমার এই রোগ যদি সারিয়া যায়।
আমার মাথায় যদি আমার মাথায় চুল উঠে। আল্লাহর দূত তাহার মাথায় হাত বুলাইয়া দিলেন, তাহার টাক সারিয়া গেল, তাহার মাথার চুল গজাইল। দূত পুনরায় তাকে জিজ্ঞাসা করিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, গাভী। তিনি তাহাকে একটি গাভীন গাভীন গাই দিয়া বলিলেন, এই লও। গাভীন মানে হলো যে যার পেটে বাচ্চা আছে গাভীন বলা হয়। গাভীন হলো যাকে পেটে বাচ্চা আছে তাকে গাভীন বলা হয়। ইহাতে তোমার ভাগ্য খুলিবে। এরপর স্বর্গীয় দূত অন্ধের কাছে গেলেন, গিয়া বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? সে বলিল, আল্লাহ আমার চোখ ভালো করিয়া দিন, আমি যেন লোকের মুখ যেন লোকের মুখ দেখিতে পাই। স্বর্গীয় দূত তাহার চোখে হাত বুলাইয়া দিলেন, তাহার চোখ ভালো হইয়া গেল। এরপর তিনি তাহাকে বলিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, আমি ছাগল চাই। তারপরে পরে পৃষ্ঠায় স্বর্গীয় দূত তাহাকে একটি গাভীর ছাগল দিয়া বলিল, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। পরবর্তীতে দেখো, এর তারপরে উটের বাচ্চা হইল, গাভীন বা গাভীন বাছুর হইল, ছাগলের ছানা হইল। এরকম করিয়া উটে গাভীতে ছাগলে তাহাদের মাঠ বোঝাই হইয়া গেল। কিছুদিন পর আবার সেই ফেরেশতা পূর্বের মতো মানুষের রূপ ধরিয়া সেই যে আগের ধবল রোগী ছিল তাহার নিকট উপস্থিত হইলেন। কারণ হলো তাকে পরীক্ষা করার জন্য মূলত উপস্থিত হইলেন। সেখানে গিয়া তিনি বলিলেন, আমি এক বিদেশি। একথা হলো এই যে যে ফেরেশতা ছিল সে মানুষের রূপে আসিয়া পরীক্ষা নেওয়ার জন্য বলতেছে যে আমি এক বিদেশি, বিদেশি আসিয়া আমার সব পুরি সব পুঁজি ফুরাইয়া গিয়াছে, এখন আল্লাহর দয়া ছাড়া আমার আর দেশে ফিরিবার উপায় নাই। যিনি তোমারে সুন্দর গায়ের রং দিয়াছেন, সুন্দর চামড়া দিয়াছেন, আর এত ধন দৌলত দিয়াছেন, তাহার দোহাই দিয়া তোমার কাছে একটু উট চাহিতেছি। এ কথা ধবল রোগীকে বলতেছে। সে বলিল, উটের অনেক দাম, কি করিয়া দিই? স্বর্গীয় দূত বলিলেন, ওহে, আমি যেন তোমাকে চিনতে পেরেছি পেরি পারিতেছি। তুমি না ধবল রোগী ছিলে, আর সকলে তোমাকে ঘৃণা করিত, তুমি না গরিব ছিলে, পরে আল্লাহ তোমাকে ধন দৌলত দিয়াছেন। এ কথাগুলো বলতেছেন যাতে সে তার পূর্বের কথাগুলো, পূর্বে সে কিরকম ছিল সেটা সে বুঝতে পারে। তখন সেই ধবল রোগী যে ভালো হয়েছে, পরবর্তীতে ধন দৌলত হয়েছে, সে বলিল, না তা কেন, এসব তো আমার বরাবরই আছে। বলল, তো এই ধন সম্পদ তোমার আগুন আগের থেকে আছে, এরকম ছিলাম না আমি, এরকম বলতেছে। স্বর্গীয় দূত বলিলেন, আচ্ছা, যদি তুমি মিথ্যা বলিয়া থাকো তবে তুমি যেমন ছিলে আল্লাহ আবার তোমাকে তাহাই করিবেন।
তারপর স্বর্গীয় দূত পূর্বের যে টাকওয়ালা ছিল তাহার কাছে গেলেন। সেখানে গিয়ে আগের মতো একটি গাভী চাহিলেন, সেও ধবল রোগীর মতো তাহাকে কিছুই দিল না। তখন স্বর্গীয় দূত বলিলেন, আচ্ছা, যদি তুমি মিথ্যা বলিয়া থাকো তবে যেমন ছিলে আল্লাহ তোমাকে তেমা আবার তেমনই করিবেন। তারপর স্বর্গীয় দূত পূর্বের যে অন্ধ ছিল তাহার কাছে গিয়া বলিলেন, আমি এক বিদেশি, বিদেশে আসিয়া আমার সম্বল ফুরাইয়া গিয়াছে, এখন আল্লাহর দয়া ছাড়া আমার দেশে পৌঁছাবার কোনো উপায় নেই। তিনি তোমার চক্ষু ভালো করিয়া দিয়েছেন, আমি তোমাকে সে আল্লাহর দোহাই দিয়ে একটি ছাগল চাহিতেছি, যেন আমি সেই ছাগল বেচা টাকা দিয়ে দেশে ফিরে ফিরিয়া যাইতে পারি। তখন সে বলে উঠিল, যে অন্ধ ছিল সেই ব্যক্তিটা এখন ভালো হয়েছে, ধন সম্পদ হয়েছে। সে বলল, ঠিক তো, হ্যাঁ ঠিক তো, আমি অন্ধ ছিলাম, পরে আল্লাহ আমাকে দেখিবার ক্ষমতা দিয়েছেন, আমি গরিব ছিলাম, তিনি আমাকে আমির করিয়াছেন, তুমি যাহা চাও লও, আল্লাহর কসম, আল্লাহর উদ্দেশ্যে যে জিনিস লইতে তোমার মন চায় তাহা তুমি তুমি যদি না লও তবে আমি তোমাকে কিছুতেই ভালো লোক বলিব না। অর্থাৎ তুমি যা চাইতেছো আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর কসম তুমি এগুলো নাও, না নিলে সে মূলত মন খারাপ করবে, দিতে চাইতেছে এরকম। আল্লাহ আল্লাহর ফেরেশতা তখন বলিলেন, বাস, তোমার জিনিস তোমারই থাক, তোমার পরীক্ষা লওয়া হইল, তোমাদের পরীক্ষা লওয়া হইল, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তোমার উপর খুশি হয়েছেন আর উহাদের উপর বেজার হয়েছেন। দেখো, আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন এবং সৎ লোককে কি করেন, যথাযথ পুরস্কার দান করেন। আমরা আমাদের যে ব্যক্তিগত জীবন আছে, এই ব্যক্তিগত জীবনে আমরা সর্বোচ্চ সৎ থাকার চেষ্টা করব। আমাদের দেখো, তোমাদেরকে একটা কথা বলি, সেটা হলো তোমরা যে পরীক্ষার হলে যখন পরীক্ষা দাও, এই পরীক্ষার হলে নিজেকে সৎ রাখিও। ভাইয়া তুমি বলবা যে ভাইয়া কিভাবে আবার নিজেকে সৎ রাখে মানে বুঝি নাই। ভাইয়া অন্যেরটা একটা অক্ষর না দেখিয়া লিখবা, এই সংকল্প করে যাবা যে আমি যা পারবো তাই লিখবো, আল্লাহ তাআলা আমাকে দিবেন, এবং আমি যদি না পারি তাহলে আমি কিছুই লিখবো না। এইরকম মানসিকতা নিয়ে যাবা পরীক্ষার হলে। এবং পরীক্ষার হলে নিজে নিজে লিখবা, একটা অক্ষর কাউকে দেখাবাও না, নিজেও দেখবা না, কারণ তুমি এখানে চুরি করিতে আসো না। আশা করি বুঝতে পারছো। কথাগুলো তোমার হয়তো খারাপ লাগলো, কিন্তু আসলেই সত্য। সৎ হও, ছোট থেকে সৎ হও। তুমি কেবল ক্লাস সিক্সে পড়ো, এখন থেকে যদি সৎ থাকার চেষ্টা তো তুমি করো, তো পরবর্তীতে তুমি যখন তোমার প্রফেশনাল লাইফে যাবা, তখন তোমার নিজে থেকে যে পূর্বের শিক্ষাগুলো আছে এগুলো কাজে লাগাতে পারবা। আমি তোমাকে বলি ভাইয়া, নিজেকে সর্বোচ্চ সৎ রাখার চেষ্টা করো। আমার জন্য দোয়া করিও যেন আমিও নিজেকে সর্বোচ্চ সৎভাবে নিজেকে চলাইতে পারি। ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।